আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমাদের আশ্রমে আজকে অনেকগুলো আঙ্কেলরা আসছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আঙ্কেল, আপনাদের এখানে এসে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে ইনশাল্লাহ। সত্যি আমরা জানতাম না যে এই এই এলাকাতে একটা গরিব দুঃখী অসহায় মানুষ এখানে যে উনি যে আশ্রয় দিতেছে এবং উনি যে লালন পালন করে, সত্যি আমরা দেখে আমরা আশ্চর্য হয়ে গেলাম।
আচ্ছা। হুম।
সত্যি ভালো একটা মহৎ কাজ। এই মহৎ কাজে সবাই আমরা সবার সাথী, ওনার সাথে সবাই আমরা আছি, এক প্রশংসা করলাম। বলেন
আমারও আমার খুব সুন্দর লাগছে এলাকা দেখা। আর বিশেষ করে আওলাদ ভাই অনেক ভালো মনের মানুষ। ওনার ডাকে আসলাম, এরা পরিদর্শন করে দেখলাম এখানে আহ, অনেকগুলো রোগীও আছেন দেখলাম।
হুম
তো আমরা ইনশাল্লাহ আরেকবার আহ, আরো ভালো পরি- অবস্থান তৈরি করে ইনশাল্লাহ আসবো। এবং খুবই সুন্দর লাগছে আমাদের কাছে।
ধন্যবাদ। আপনার মতামত প্রকাশ করেন একটু।
ঢাকার খুব কাছেই এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। আসলে এটা একটা মানবতার কাজ, এই কাজে সবাই অংশগ্রহণ করতে পারে না, এখানে অংশগ্রহণ করাটাও সৌভাগ্যের বিষয়। এই বৃদ্ধাশ্রমটি যিনি পরিচালনা করছেন তিনি অত্যন্ত বড় মনের অধিকারী একজন মানুষ। ওনার জন্য দোয়া রইল, এই বৃদ্ধাশ্রমে যারা আছে সবার জন্য দোয়া রইল, এবং আমরা যারা এখানে আছি আমরা চেষ্টা করব সবাই এই বৃদ্ধাশ্রমটি পরিচালনার ক্ষেত্রে পাশে থাকার জন্য। পাশাপাশি আমাদের ভাই ব্রাদার যারা দেশে বিদেশে আছেন সবাই সবাইকে এই কাজে সম্পৃক্ত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো। আসসালামু আলাইকুম।
একটু কথা বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সত্যি আমি আশ্চর্য হয়ে গেলাম দেখিয়া। তো আমরা সামনে শুনতেছি উনিও এই যে কেরানীগঞ্জ দুই আসনে এমপি প্রার্থী হিসাবে। আসেন আসেন আসেন, দেখেন ভিতরে যে অনেক।
তুমি আগে যাও, যাও, তোমরা যাও, সবাই দেখাও ঘুরে।
আগে তুমি যাও, আগে যাও তারপর।
আসেন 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 আসেন, সবাই আসেন, দেখি ভিতরটা দেখি কি অবস্থা আছে, একটু আসেন। আল্লাহ মালিক, তোমরা সবাই ভালো আছো? তোমরা তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, এটা একটা আহ, আশ্রম, এখানে অনেক রোগীরা আছে।
তোমরা সবাই ভালো আছো বাবুরা? সত্যি আমরা আশ্চর্য হয়ে গেলাম, সত্যি আমরা এখানে আসলাম দেখতে, সত্যি মানবতার কল্যাণ যে কাজগুলি সত্যি একটা প্রশংসনীয় কাজ। আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে,
সত্যি এইসব কাজগুলি সবাই করতে পারে না, হ্যাঁ সত্যি একটা মানবতার কাজ।
আচ্ছা আচ্ছা, ওরা বাবুরা নাই,
আমরা সবাই।
অনেক দিন ধরে ওনারা ওনারা মেডিকেলে গেছে, হ্যাঁ,
একজনে তো মেডিকেলে নিয়ে গেছে, আর মেডিকেলে গেছে, আর একজনের বাইরে দেয়।
আহ, চিকিৎসার জন্য। ইনশাল্লাহ আমরা।